আসসালামু আলাইকুম, আমি সাব্বির গাইবান্ধা থেকে বলছি, গাইবান্ধা ডিবি রোড। আমাদের বাংলাদেশে স্বাধীন বাংলাদেশ এখন বর্তমানে আমরা ছাত্ররা চেয়েছিলাম দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, তা আমরা সেটা অর্জন করেছি। আর আমরা আপাতত এখন আমাদের প্রকৃতিকে আমরা অনেক ভালোবাসি, এটা আমরা সবাই চেষ্টা করব প্রকৃতিকে সুন্দর রাখার জন্য। আমাদের হয়তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, তো এই জন্য আমরা আজকে গাছ লাগানো হচ্ছে আমাদের প্রকৃতিকে সুন্দর রাখার জন্য। আর এই গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছের বিনিময়ে আমরা হয়তো বা অনেক দিক দিয়ে আমরা অনেক কিছুতে সেভ পাই। তো আমরা আরেকটা কথা বলতে চাই, বিশেষ করে আজকে আমরা যেহেতু গাছ উদ্যোগ নিয়েছি, এরকম আপনারা ছাত্ররা যারা আছেন বা আরও যে কোনো পেশার মানুষ যারা আছেন, তারা অবশ্যই নিজের সামর্থ্য থেকে যদি পারেন বা আদার্স যেভাবেই হোক যদি পারেন নিজের সমাজটাকে সুন্দর রাখার চেষ্টা করুন। আর আরেকটা কথা বলতে চাচ্ছি, কালকে আমাদের উদ্যোগ নেওয়া আছে ছাত্রদের যে আমরা ট্রাফিক আইন মেনে চলবো, প্লাস আমরা এটাকে সহযোগিতার চেষ্টা করব। আর আমাদের মূল উদ্দেশ্য আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের একাভাবে কখনো কিছু হবে না। আজকে আমরা দেশ স্বাধীন করেছি, অনেক ছাত্র অনেক পেশার মানুষ সহ একসাথে আমরা কোনো রাজনীতিবিদ হিসাবে আমরা দেশ স্বাধীন করি নাই, আমরা দেশ স্বাধীন করেছি একটা ছাত্র আন্দোলন শুরু থেকে শুরু করে। আর আমরা এটা বলতে চাই, আমরা আজকে ট্রাফিক থেকে শুরু করে যে কোনো কিছুতে উদ্যোগ নিলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের পাশে দাঁড়ানোর। আর আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আমরা এইভাবে হেল্প পাবো আর আমরা ভালো কিছু করতে পারবো, সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
কর্মসূ- কর্মসূচির সময় কটা বলেন?
আর কর্মসূচির সময়টা মূলত আমরা নির্দিষ্ট টাইম করেছি সকাল নয়টা থেকে, আর যদি যথেষ্ট চেষ্টা করবেন একটু আগে আসার। আসসালামু আলাইকুম।
তো প্রিয় গাইবান্ধাবাসী, আপনারা এখানকার যারা ছাত্র সমন্বয়ক রয়েছে তাদের কিছু আপনারা বক্তব্য শুনলেন। তো মূলত তারা আর কি বৃক্ষরোপণ সহ ট্রাফিকের যে শৃঙ্খলা এগুলো ফিরে আনবে। এবং আপনারা যারা এখানে অংশগ্রহণ করতে চান কালকে সকাল নটার মধ্যে চলে আসবেন। গাইবান্ধা শহরটা এখনো নোংরা আছে। এই যে কয়েকদিনের যে আন্দোলনে কিছুটা হলেও ক্ষয়ক্ষতি হয়েছে শহরের, এই যে পরিষ্কার পরিচ্ছন্নের একটা ব্যাপার আছে, এগুলো কার্যক্রম কিন্তু তারা গ্রহণ করছে। আপনারা সেসব কার্যক্রমে কিন্তু অংশগ্রহণ করবেন। আর এই জন্য আপনাদেরকে কাল সকাল নয়টার মধ্যে আসতে হবে। তো আপনারা নটার সময় চলে আসবেন এখানে। প্রিয় গাইবান্ধাবাসী, আপনারা দেখতেছেন এখানে যে ছাত্র আন্দোলনের যেসব ছাত্ররা রয়েছে তারা কিন্তু গাইবান্ধা শহরকে একটু সবুজের শহরে রূপান্তরিত করার জন্য এখানে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছে। আপনারাও চাইলে কালকে চলে আসতে পারেন। কাল বৃহস্পতিবার সকাল নয়টায় আবারও তাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আছে, আপনারা আশা করি এখানে অংশগ্রহণ করবেন।